আপনারা কি জানেন আমাদের সৌরজগতের প্রথম গ্রহ রহস্যে ভরা মার্কিউরির গভীরে লুকিয়ে থাকতে পারে হীরের এক বিশাল ভাণ্ডার? হ্যাঁ, ঠিকই শুনছেন। বিজ্ঞানীদের মতে মার্কিউরির নিচে থাকতে পারে ১১ মাইল পুরু হীরের স্তর। কিন্তু এই হীরের জন্ম হলো কিভাবে? প্রায় কয়েকশো কোটি বছর আগে মার্কিউরির পৃষ্ঠ ছিল একটি মোটা গ্রাফাইটের স্তর। চরম তাপমাত্রা আর প্রচণ্ড চাপ সেই গ্রাফাইটকে রূপান্তরিত করেছে হীরেতে, আর তার সঙ্গে যুক্ত হয়েছে গ্রহের বিশেষ বৈশিষ্ট্য, কম অক্সিজেন আর সালফারে ভরা পরিবেশ, যা পুরো প্রক্রিয়াকে আরও সহজ করে দিয়েছে। তবে এই হিরে কিন্তু সহজে পাওয়া সম্ভব নয়। এটি এতটাই গভীরে, প্রায় ৫০০ কিলোমিটার নিচে, যা খনন করা প্রায় অসম্ভব। কিন্তু আশার কথা হলো, জ্বালামুখীর অগ্ন্যুৎপাতের মাধ্যমে কিছু হিরে হয়তো পৃষ্ঠে উঠে আসতেও পারে। আর এখানে শেষ নয়, বিজ্ঞানীরা মনে করছেন এই হিরে তৈরির প্রক্রিয়া শুধু মার্কিউরি নয়, অন্যান্য এক্সোপ্ল্যানেটের মধ্যেও হতে পারে। তাহলে কি আমরা ভিন গ্রহে হীরের খনি খুঁজে পাবো? ২০২৫ সালে আসছে BepiColombo মিশন। এই মহাকাশযান মার্কিউরিতে পৌঁছে আমাদের জন্য এক অজানা রহস্য উন্মোচন করবে। হয়তো এই মিশন থেকেই জানা যাবে গ্রহটির ভেতরে আসলে কি কি লুকিয়ে আছে। তাহলে আপনার কি মনে হয়, মার্কিউরি হীরের খনি কি একদিন আমাদের লাগালে আসবে, নাকি এটি শুধু কল্পনার মধ্যেই সীমাবদ্ধ থাকবে? আপনার মতামত জানাতে কমেন্ট করুন, আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। এরকম আকর্ষণীয় মহাজাগতিক তথ্য পেতে আমাদের সাথে থাকুন। চলুন একসাথে আবিষ্কার করি মহাবিশ্বের অজানা রহস্য।